তোমরা মেয়ে লোক, তোমরা মেয়ে লোক আমরা মেনে নিব।
আমি মেয়ে লোক না, তোর থেকে আমি জায়গা, তোর থেকে জায়গা লইছি।
আরে বাপরে বাপরে, কি পাওয়ার!
কইতাম নাকি? আমি তো, হ্যাঁ? কি কারে কোথায় যাচ্ছি? কে কোথায় যাচ্ছে?
কেলিগা, কেলিগা?
কে কইতাছে?
আরে, ওই যে নাটক করতেছে না, নাটক।
এই নোট, নোট কত?
নাম দীপক সরকার। বাড়ি অরুন্ধতী নগর, বেলতলি। পেশা জমিদস্যু। দীপক সরকার শহর দক্ষিণের একজন ডাক সাইটের জমিদস্যু। জমি মাফিয়া সিন্ডিকেটের লোকজনের কাছে সে বাংলাদেশি দীপক নামে পরিচিত। দীর্ঘদিন ধরেই অরুন্ধতীনগর বেলতলি এলাকায় বাংলাদেশি দীপক জমি ব্যবসার মৌসুরি পাট্টা চালিয়ে বসেছে, এখনো চলছে। তার কাছে রাম বাম বলে কিছু নেই। যখন যেদিকে বৃষ্টি পড়ে তখন সেই দিকেই চতুর দীপক ছাতা ধরে। তাই সব আমলেই বাংলাদেশি দীপকের জমি ব্যবসায় কোনো প্রভাব পড়েনি, বরং তার শ্রীবৃদ্ধি ঘটে চলেছে। দীপক সরকার এখন জিহ্বায় রক্ত লাগানো বাঘের মতো হয়ে গেছে। যেখানেই তার নাকে জমির গন্ধ লাগে, সেখানেই ছুটে যায় এবং এক লহমায় হরণ করে নেয় জমি। এরকম বহু ঘটনার সাক্ষী রয়েছে অরুন্ধতীনগর অঞ্চল। দর্শক বন্ধু, আপনারা দেখেছেন চাষযোগ্য জমিতে বিনা অনুমতিতে মাটি ফেলা হচ্ছে। ঘটনা অরুন্ধতী নগরের 11 নম্বর রোড ও সূর্যপাড়ার সীমানা বরাবর মাঝামাঝি অঞ্চলে। জমিগুলির ভৌগোলিক অবস্থানও খুব সুন্দর। দুই দিকেই টিলা, মাঝখানে চাষযোগ্য জমি, অর্থাৎ লুঙ্গা। যদিও এখন জমিগুলিতে চাষবাস হয় না, কিন্তু এলাকার মানুষের জন্য এই জমিগুলির গুরুত্ব অপরিসীম। এই জমির পরিমাণ এক কানির অধিক। বর্ষার দিনে এই লুঙ্গায় থাকা জমিতে অরুন্ধতী নগরের 11 নম্বর, বেলতলি, সূর্যপাড়া সহ আশপাশ এলাকায় জল জমা হয়। এখন এই জমিতেই ফেলতে শুরু করেছে এলাকার ডাক সাইটে জমিদস্যু দীপক সরকার মাটি। জমি মাটি দিয়ে ভরাট করলে ভর বর্ষার সময় 11 নম্বর বেলতলি সূর্যপাড়া এলাকায়ও জল জমতে শুরু করবে, সমস্যা বাড়বে মানুষের। বলপূর্বক জমিতে মাটি ফেলছেন দীপক সরকার। সরকারিভাবে নেই কোনো অনুমতি। দীপক সরকার জমির মালিকও নন। কোন শক্তিতে বলীয়মান হয়ে দীপক এই অপকর্ম করছে? অরুন্ধতীনগর 11 নম্বর ও সূর্যপাড়ার সীমান্তে থাকা দুই টিলার মাঝে থাকা এককানি জমির মালিক স্থানে প্রদীপ মোদক। তিনি অরুন্ধতীনগর অরবিন্দ ক্লাব সংলগ্ন এলাকার বাসিন্দা। জমিটি কাগজে কলমে এখনো প্রদীপ মোদকের মায়ের নামে রয়েছে। তাদের কাছে আছে জমির পর্চা, দলিল। কিন্তু জমিদস্যু দীপক সরকার তার রাজনৈতিক প্রভুদের আশীর্বাদে তুষ্ট হয়ে প্রদীপ মোদকের জমিতে মাটি ফেলতে শুরু করেছেন। দীপকের রক্তচক্ষুতে আশপাশ এলাকার মানুষ ভরকে উঠেছেন। তবে নিজের অধিকার অর্জনের জন্য সমাজদ্রোহী দীপককে ছেড়ে কথা বলবেন না জমির মালিক প্রদীপ মোদক। তিনি নাকি ইতিমধ্যেই আইনের দ্বারস্থ হতে চলছেন, দাবি স্থানীয় লোকজনের। ডাকসাইটের জমি মাফিয়া দীপক সরকারের এই আশকারার পেছনে কারা রয়েছে? উত্তর পরিষ্কার, তীর চারিপাড়ার সরকার বাড়ির দিকে। অভিযোগের তীর স্পর্শ করছে খোদ বাধারঘাটের বিধায়িকা মিনা সরকারকেও। অভিযোগ, সরকার বাড়ির আত্মসহায়ক রতি রায়ের অভয় পেয়েই দীপক সরকার প্রদীপ মোদকের জমিতে মাটি ফেলতে শুরু করে। বিনিময়ে কাঞ্চন মূল্য রতি রায় পেয়ে যায় 3 লক্ষ টাকা। অর্থাৎ প্রশাসনিক সমস্ত বিষয় দেখবেন সরকার বাড়ির মণি রতি। রতির এই আশ্বাসের বিনিময়েই দীপক প্রাথমিকভাবে 3 লক্ষ টাকা দিয়েছে। পরবর্তীতে জমিটি পুরোপুরি আত্মসাৎ করার পর ডিল হয়ে কয়েক কোটি টাকা। জমিদস্যু দীপক সরকারের বহু দস্যিপনার উপাখ্যান রয়েছে জ্যাম 24 নিউজের হাতে। উপযুক্ত সময়ে এগুলি প্রকাশ্যে তুলে ধরা হবে। এই প্রতিবেদনে দীপক সরকারের দস্যিপনার মাত্র দু একটা প্রমাণ তুলে ধরা হয়েছে। আগামী দিনও তা চলবে ধারাবাহিকভাবে।
প্রয়াত বিধায়ক দিলীপ সরকার বাধারঘাটের বিধায়ক থাকাকালীন সময়েই রতির সঙ্গে সেটিং করে ধারাবাহিকভাবে জমির ব্যবসা করে দীপক সরকার। দিলীপ সরকারের মৃত্যুর পর বাধারঘাটের রাজনীতির ব্যাটন হাতে পান মিমি মজুমদার। মিমিকে বশ করে নেয় দীপক। অভিযোগ, প্রাক্তন বিধায়িকা মিমিকে কাঞ্চন মূল্য দিয়ে ম্যানেজ করে চুটিয়ে জমির ব্যবসা করেছে দীপক সরকার। এই ধারাবাহিকতা এখনো বজায় দেখেন দীপক। এবার তা ঢাল রতি। তবে রতির এই কার্যকলাপ সম্পর্কে কি সত্যি জানেন না বিধায়িকা মিনা সরকার? যদি না জেনে থাকেন তাহলে এটাও তার ব্যর্থতা। তাহলে মানুষ ধরেই নেবেন মিনার জ্ঞাতসারে দীপক ফুলিয়ে ফুপিয়ে শুরু করেছে জমি ব্যবসা। কারণ দীপক সরকার একজন এলিট ক্লাসের জমি মাফিয়া। বিধায়িকা মিনা সরকারের জ্ঞাতসারে যদি দীপক সাধারণ মানুষের জমি হরণ করে, তবে এটা কখনো মিনার জন্য মঙ্গল হবে না। মিনা সরকারকেও মনে রাখতে হবে, শুধুমাত্র প্রয়াত দাদা দিলীপ সরকারের জন্য তাকে রাজনীতির পাতে তুলেছে শাসক দল বিজেপি। বাস্তব অর্থে নিজের কোনো করিশ্মা নেই, এটা অবশ্যই বিলক্ষণ বুঝেন মিনা। তাই সাধু সাবধান, কারণ জমিদস্যু দীপক ও আত্মসহায়ক রতি রায়রা মিনাকে যে কোনো সময় ঠেলে দিতে পারে জনতার শাস্তির যূপকাষ্ঠে। Bureau report, Jam 24 news.